কথাটা সবার মন মতো হবে না, সবার জীবনের সাথেও যাবে না। তারপরেও বলি, যে থাকতে চেয়েছিল তাকে রাখতে পারিনি, কারণ সে সম্পর্কের খাতিরে বদলাতে চায়নি। যতটুকু আমার ভালো লাগে না, যতটুকু আমার ভালো থাকার পক্ষে সম্ভব না, সহজ না, যতটুকু আমাকে ভালো থাকতে দিচ্ছে না, ততটুকু বাদ দিতে বলা সত্ত্বেও যখন বাদ দিতে চাইনি, বাদ দিতে পারিনি, তখন তাকে রাখিনি। যাকে রাখতে চেয়েছি সে থাকেনি। কেন থাকেনি? তার ব্যক্তিগত সমস্যা। সব কিছুই স্বাভাবিক। আজকাল সব কিছুই স্বাভাবিক মনে হয়, আর স্বাভাবিক মনে হয় বলেই হয়তো অন্য যে কোনো সময়ের তুলনায় আমি অনেক বেশি সুস্থ। এটা শুধু আমার ঘটনা না, অনেকের ঘটনা। এতটুকুই। সবথেকে বড় কথা, জীবনে যা কিছুই হোক, নিজের ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, ভালো থাকতে সেই সব কিছুকে স্বাভাবিকভাবে নেওয়া শিখুন। তাতে অন্তত ভালো থাকার সম্ভাবনা বাড়বে। কেননা যা হয়েছে সেটা আপনার পছন্দসই হোক বা না হোক, সেটাকে কোনোভাবে অস্বীকার করার কোনো সুযোগ নেই। সেই জন্যই বলছি, যা হয়েছে সেই সব কিছুকে স্বাভাবিকভাবে নেওয়া শিখুন, ভালো থাকাটা সহজ হবে।